আমি গত আট দিন আমি চায়নাতে ছিলাম এবং তিনটা ফ্যাক্টরি ওনারদের সাথে আমি আমি কথা বলছি। এর ভিতরে সবচেয়ে বড় একটা হলো বিশাল জায়ান্ট। এদের অনেকগুলা ফ্যাক্টরি পৃথিবীর অনেক দেশে আছে, কিন্তু এই বড় কোম্পানিটা আমি বললাম যে তোমরা বাংলাদেশে আসো না কেন, এটা তো অনেক ডিমান্ড আছে এই জিনিসের, তোমাদের দেশ করি না কেন? কারণ পোর্টে গেলে পোর্টে মাল চুরানো কঠিন, মাসের পর মাস আটকে রাখে মাল, এবং তোমাদের দেশে সরকারি কর্মচারীরা তোমাদের কাগজপত্র নিয়ে অনেক ঝামেলা করে, যার জন্য আমরা বাংলাদেশে আমরা এই ফ্যাক্টরিটা আমরা করি নাই। কারণ এটা না করে আমরা আমরা সিলেক্ট করেছিলাম বাংলাদেশে, কিন্তু ওরা না করে আমরা পার্শ্ববর্তী দেশে আমরা ফ্যাক্টরিটা করছি, কিন্তু যার জন্য আমরা ভিয়েতনাম, ইন্ডিয়া, আশেপাশে অনেক দেশে ওরা করে ফেলাইছে ফ্যাক্টরি। তো আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, এরপরে না আমরা যাবো না বাংলাদেশে, তোমাদের দরকার হলে তোমরা আমার ফ্যাক্টরি আছে ইন্ডিয়াতে, পার্শ্ববর্তী তোমার দেশে, ওখান থেকে তুমি ইম্পোর্ট করতে পারো, চায়না থেকে ইম্পোর্ট করতে, এটা তোমার উপরে ডিপেন্ড করে কোনটা বেটার হবে। আমাদের টাকা চায়না বলেন, কোরিয়া বলেন, তাইওয়ান বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, ফিলিপাইন বলেন, ওদের চেয়ে কিন্তু বাংলাদেশি টাকার কিন্তু অনেক ভ্যালু ছিল। কিন্তু দেখেন চায়নাতে আট দিন ছিলাম, যে মেশিন আমি সিলেক্ট করে আসছি ষাট লক্ষ টাকা, ওই মেশিন আমি কিনতে পারতাম তিরিশ লক্ষ টাকা। আমাকে তিরিশ লক্ষ টাকা বেশি দেওয়া এই মেশিন কিনতে হইতেছে ডিউ টু চাইনিজ কারেন্সি। আর আমাদের সাথে বিশাল গ্যাপ হয়ে গেছে। আমাদের এই চাইনিজ কারেন্সি ছিল এক ইয়ান ছিল দশ টাকা, এখন তিন বছর সাড়ে তিন বছর আগে এই টাকা এখন এটা হয়ে গেছে উনিশ থেকে বিশ টাকা। আমরা কোথায় চলে গেছি দেখেন আপনার, আমাদের নিজেদের পায়ে আমরা নিজেরা কুড়াল মারা দিলাম। কিন্তু সিঙ্গাপুর আমরা অনেক স্ট্রং ছিলাম কারেন্সিতে, ব্যাংককে আমরা স্ট্রং ছিলাম অনেক কারেন্সিতে। আগে ব্যাংককে আমরা এক ডলার ভাঙাইলে আমরা পাইতাম তেত্রিশ চৌত্রিশ ভাত, তখন ছিল আশি টাকা ডলার, আর এখন একশো পঁচিশ ছাব্বিশ টাকা ডলার। এখন যদি আমরা ব্যাংককে ভাঙাই একই রেট পাচ্ছি, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ টাকা পাচ্ছি। কিন্তু আশি বিরাশি টাকা যখন ডলার ছিল তখন পাইতাম তেত্রিশ চৌত্রিশ টাকা, আর এখন একশো পঁচিশ ছাব্বিশ টাকা ডলার হচ্ছে, এখনো পাই আমরা তেত্রিশ চৌত্রিশ টাকা। আমাদের অবস্থান কোথায়? বাংলাদেশের মানুষের পায়ের নিচে মাটি নাই। কিন্তু ব্যাংককে আমি আমি অ্যাপ্রিসিয়েট করি, ওরা ওদের কারেন্সি এখন পর্যন্ত ধরে রাখছে। দেখেন চায়না কোথায় চলে গেছে, মালয়েশিয়া কোথায় চলে গেছে, ইন্দোনেশিয়া কোথায় চলে গেছে, শ্রীলঙ্কা কোথায় চলে গেছে, পার্শ্ববর্তী দেশ ওরা কোথায় চলে গেছে। আর আমরা কি এত দুর্নীতিবাজ, আমরা এত খারাপ। আমি তিরিশ লক্ষ টাকার মেশিন আর ষাট লক্ষ টাকা দিয়ে কিনতেছি। আমরা কি অবস্থায় আছি? বিশ কোটি লোক, আপনারা কিছু বুঝেন না, আপনারা ব্যবসায়ী, আপনারা বুঝেন না আমাদের অবস্থান কোথায়। আমরা নিজেদের অবস্থান নিজেরা তো খারাপ করে ফেলাইছি। তাইওয়ানে আমি ছিলাম অনেকদিন, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, গন্ধ, নোংরা, ময়লা, ধুলা বালি টাউন মুখে দিয়ে আমরা বাড়াইতাম তাইওয়ানে। কোরিয়াতে একই অবস্থা, গন্ধ, ধুলা বালি, ময়লা টাউন মুখে দিয়ে আমরা বাড়াইতাম কোরিয়াতে। আজকে দেখেন তাইওয়ান কোথায়, কোরিয়া কোথায়। বাংলাদেশের কারেন্সি অনেক স্ট্রং ছিল। চায়না আমি গেছি না তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, রাস্তা ফুটপাত দিয়ে আমরা হাঁটতে পারতাম, কোটি কোটি সাইকেল, কোটি কোটি সাইকেল গায়ে তুলে। আর এখন এইবার আমি যাই দেখি কোনো সাইকেলে নাই।
যেই যেই দেশে
সাইকেলে যারা হাঁটা যেত না, সাইকেলের ফুটপাত দখল করে রাখতো, রাস্তাঘাট সব দখল করে, চায়না সাইকেল রিক্সা দখল করে রাখতো, হাঁটাতে চলাফেরা করা যেত। সেই দেশে এখন আর সাইকেল রিক্সা নাই। আমরা সেই মোটরসাইকেল জগতে আছি, সাইকেলের জগতে আছি, রিক্সার জগতে আছি। শুধু একমাত্র দুর্নীতির জন্য কিন্তু আমরা আজকে পিছিয়ে গেছি। আরো যে আগামীতে কি হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এই দুর্নীতির জন্য দিন দিন আমাদের অধপতন, আমাদের অধপতন আমরা নিজের ডেকে আনতেছি। কিন্তু দেশের একটা মানুষও কি কথা বলতে পারবেন না আপনারা? আপনারা মুখ খুলেন না কেন? আপনারা তো দেশ বিদেশে ঘুরতেছেন, আপনারা দেশ বিদেশে যাচ্ছেন না? আমাদের দেশে টাকা নিয়ে গেলে কি অবস্থা আপনি দেখতেছেন না? কোথা থেকে কোথায় আমরা নেমে গেছি। আমাদের নিজের পায়ে আমরা নিজে কুড়াল মেরে ফেলাইছি। কিন্তু এই যে এত লুটপাট হইলো, এত কিছু হইলো, কোনো আচার বিচার আছে? কোনো আচার বিচার নাই, আচার বিচার হবেও না। আপনারা যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করেন, আপনারা একটু কথা বলেন। যারা ব্যবসায়ী, আপনারা একটু কথা বলেন। যারা সরকারি কর্মচারী, কর্মকর্তা, আপনারা কথা বলেন। আমাদের অবস্থান কোথায়? আপনারা দেশ বিদেশে ঘুরেন না, ব্যবসায়ীরা ঘুরে, রাজনীতিবিদরা ঘুরে, সরকারি কর্মচারী কর্মকর্তারা আপনারা ঘুরেন না দেশ বিদেশে? বিদেশে কি দেখে আসেন? বিদেশে কি দেখেন আর দেশে এসে কি দেখেন? দুইটা দুই রকম। আপনাদের কষ্ট হয় না, মায়া হয় না দেশের প্রতি? আপনারা দেশটাকে এইভাবে কেন নষ্ট করতেছেন? পাঁচ বছর পর আমি গেলাম চায়নাতে, আমি তো আমাদেরকে ভিসাও দিতে চাই না। দুই মাস ঘোরার পর ভিসা পাইছি, বাঙালিদেরকে ভিসা দিতে চাই না। আমাদের অবস্থান কোথায়? যাই দেখেন ওদের রাস্তাঘাট গত বিশ তিরিশ বছরে ওদের ডেভেলপ করছে, আর আমাদের দেশে পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ রাস্তাঘাট হয় আমাদের দেশে। ব্রিজ, কালভার্ট, সরকারি বিল্ডিং, রাস্তাঘাট সবকিছু আমাদের পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ। দেখেন ছয় মাসে টিকে না, ওই দেশে টিকে কিভাবে? ওদের দেশে টিকতে পারলে আমাদের দেশে টিকবে না কেন? ওরা যে ম্যাটেরিয়ালস ইউজ করে, ওরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ওরা ম্যাটেরিয়ালস ইউজ করে রাস্তাঘাট, বিল্ডিং, ব্রিজ, কালভার্ট গুলাতে। আর আমাদের দেশে একই ম্যাটেরিয়ালস ইউজ করে, বাট ফিফটি পার্সেন্ট মাইনাস করে ইউজ করে। ঘুষ দুর্নীতি চলে যায় টাকাগুলা, কোথাও মানুষ যেতে পারে না, জাম জট চারিদিকে লেগে আছে। বিদেশেও তো জামজট আছে, ওদের হচ্ছে রানিং জাম। আর আমাদের দেশে এক জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকি আমরা, কিন্তু বিদেশে রানিং জাম। আমাদের দেশে আমরা কোনো কিছু করতে পারতেছি না। ব্যাপারটা কি? আমাদের অবস্থান কোথায় হয়ে গেছে এখন? আর এখন সবাই বলতেছে ইলেকশন করো, ইলেকশন করো। আর ইলেকশন কিভাবে করবে? দেশে কোনো টাকা নাই, পয়সা নাই। ইলেকশন করতে গেলে অনেক টাকা পয়সা খরচ, আবার আরেকটা প্রবলেম। আপনারা ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, দেশের ইকোনমিটা একটু ভালো হোক। আপনারা সবাই ইলেকশন করেন, আমরা আপনাদেরকে আমরা ভোট দিব। আমাদের দেশের যে এখন যে ইকোনমিটা, এই ইকোনমিতে কোনোভাবে ইলেকশন করা কোনোভাবে ঠিক হবে না। একটু অপেক্ষা করেন, এক দুটা বছর ধৈর্য ধরেন, দেশে দেখেন ইকোনমিটা ঘুরে আনতে পারেন কিনা। ব্যাংকগুলো দেখেন, কোনো ব্যাংক দুই লাখ টাকা দিতে পারে না, পঞ্চাশ হাজার টাকা দিতে পারে না। চেক নিয়ে মানুষ রাস্তা রাস্তায় ঘুরতেছে, টাকা দিতে পারে। মানুষের টাকার দরকার আছে না, চিকিৎসার দরকার আছে না, বাচ্চাদের খাওয়া দাওয়ার দরকার আছে না, পরিবারের জন্য দরকার আছে, স্কুল কলেজ পরে ছেলে মেয়েরা ওদের বেতন দিতে হবে না। পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা চেক নিয়ে ব্যাংকের পিছনে ঘুরতেছে, ব্যাংক তো টাকা দিতে পারতেছে না। আপনারা দেখেন না, সবই দেখেন, সবই জানেন, বাট আপনারা তো কথা বলতে চান না। আপনারা, আমি কি একাই কথা বলবো? আপনারা কথা বলেন না কেন? দেশটা কি শুধু আমার একা, আপনাদের না দেশটা? আপনারা কথা বলেন না কেন? আপনাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনাদের কাছে স্মার্টফোন আছে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সবাই কিচ্ছা কাহিনী সবাই তুলে ধরেন, কিন্তু আপনারা কাউকে ছাড়বেন না কিন্তু, কারণ পৃথিবীর সব মানুষ ফেসবুক দেখে, আপনি ইউটিউব দেখে, সবার কাছে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই কিন্তু দেখে। কিন্তু আপনারা যা বলার বলে দেন, দুর্নীতি যে যেদিক দিয়ে কথা সব আপনারা অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুকে ছড়াই ছিড়ে দেন, কিন্তু পিছনে দিকে তাকানোর সময় আর নাই। এখন সবাইকে সামনের দিকে তাকাইতে হবে। কীর্তি কাহিনীগুলা সবাই তুলতে হবে। দুর্নীতি, ঘুষ কাউকে ছাড় দিবেন না। আমার কথা আপনাদের ভালো লাগলে আপনারা এটাকে লাইক দেন, কমেন্টস করেন। আমার বলার আমি বলে দেবো, আমার আমার মুখ কেউ থামাইতে পারবে না, কিন্তু আমার বলার আমি বলে দেবো। দেশের জন্য আমি বলে দেবো, কিন্তু সত্য কথা সব বলে দেবো কিন্তু আমি। Thank you, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।